আরজিকর আর্থিক দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই সিবিআইয়ের হাতে গ্রেফতার হয়েছেন সন্দীপ ঘোষ। এই আবহে চর্চায় ক্যানিং ২ নম্বর ব্লকের নারায়ণপুর অঞ্চলের সন্দীপ ঘোষের বাগান বাড়ি। জানা যায়, এই জায়গাটা ছিল নারায়ণপুরের জমিদার পুরকাইতদের। তাদের থেকে ৮৭ বিঘা জমি কেনে যামিনী প্রজেক্ট নামে একটি সংস্থা। এরপর সেই সংস্থার কাছ থেকেই ২ বিঘা জমি কিনে স্বপ্নের বাগান বাড়ি তৈরি করেছেন সন্দীপ ঘোষ। জানা গিয়েছে, এই জমির রেকর্ড করা হয়েছে সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা দাসের নামে। এবার সেই জমির নথি এলো সিএনের হাতে। তদন্তকারীদের সন্দেহ, আরজিকরের দুর্নীতির কালো টাকা থেকেই এই বাগান বাড়ি তৈরি করেছেন সন্দীপ ঘোষ। এ প্রসঙ্গে যামিনী প্রজেক্টের প্রাক্তন ডিরেক্টর সঞ্জীব চক্রবর্তীর দাবি, ১০ থেকে ১২ বছর আগে বিঘা প্রতি ২০ লক্ষ টাকায় সন্দীপ ঘোষ জমিটি কিনেছিলেন।
উনি জমি কিনেছেন, বাংলোটা নিজেই বানিয়েছেন উনি নিজে।
হ্যাঁ, সেটাই, বাংলোটা পরে নিজে
আমাদের থেকে শুধু জমি নিয়েছে, নিজে বানিয়েছেন। উনি তো 3 বছর আগে বানিয়েছেন।
হ্যাঁ, আর জমিটা কিনেছেন কত বছর আগে?
জমিটা হয়ে গেল 10-12 বছর আগে।
আচ্ছা আচ্ছা, সেই সময় কত ভ্যালুয়েশন ছিল আপনাদের, একটু বলা যাবে?
ভ্যালুয়েশন ডিফারেন্ট লোকে ডিফারেন্ট রেটে কিনেছে, ডিফারেন্ট টাইম ডিফারেন্ট রেটে কিনেছে, অ্যাপ্রক্স ভ্যালু বলা যাবে না, বাট এটা মোটামুটি লাখ কুড়ি টাকা তো লেগেছিল তখন, 20 লাখ।
অ্যাপ্রক্স। হ্যাঁ।
নারায়ণ গ্রাম পঞ্চায়েতের প্রধান সালাউদ্দিন সরকারের দাবি, ৪০ লক্ষ টাকায় যামিনী প্রজেক্টের কাছ থেকে জমিটি কিনেছেন সন্দীপ ঘোষ।
তবে উনি জায়গাটা কিনেছিলেন 2 বিঘে জায়গা। তখন জায়গার মালিক যারা ছিল পুরকাইতরা, তার কাছ থেকে জেমিনি প্রজেক্ট কিনেছিলেন প্রায় 3 লাখ 3.5 লাখ টাকা বিঘে কিনেছিলেন।
আর সন্দীপ ঘোষ
আর সন্দীপ ঘোষ মনে হয় সম্ভবত লাখখানেক টাকা করে কাটা কিনেছিলেন যত সম্ভব।
মানে উনি কম দামে কিনেছে,
কম দামে বলতে না, ওই রকম দাম চলছিল তখন।
মানে এক্স্যাক্ট ফিগারটা কত? 40 লাখ 2 বিঘে জমি।
হ্যাঁ, প্রায় 40 লক্ষ টাকা প্রায় বলছি, আমি তো সঠিকভাবে জানি না, এত আমরা তথ্য রাখি না।
যামিনী প্রজেক্টের দারোয়ানের দাবি, এই বাগান বাড়িতে পরিবার নিয়ে সন্দীপ ঘোষ মাঝে মধ্যেই আসতেন।
উনি আসতো, আর যেভাবে আসে, আর আরও লোক যেভাবে আসতো সেইভাবে আসতো। সেটা তো ওরও আসতো, নিজেরাই আসতো, পরিবারের লোক।
নিজের পরিবারের লোক,
শুক্রবার ওই বাগান বাড়িতে তল্লাশি চালান ইডি আধিকারিকেরা। সেই তল্লাশিতে বাগান বাড়ির দলিল বাজেয়াপ্ত করা হয়েছে বলে সূত্রের খবর। পাশাপাশি বাগানবাড়ির সিসিটিভির হার্ড ডিস্কও তদন্তকারীরা বাজেয়াপ্ত করেছেন বলে জানা গিয়েছে। এ প্রসঙ্গে বাগানবাড়ির কেয়ারটেকার জাকির লস্কর জানান, ইডি আধিকারিকরা সেখানে তল্লাশি চালিয়ে বাড়ির দলিল ও সিসিটিভির হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করে নিয়ে যান। পাশাপাশি বিচারের দাবিও তোলেন তিনি।
তালাটা ভাঙলো, তালাটা ভেঙলে সার্চ করলো, কিছু নেই।
হুম হুম
কাগজপত্র কিছু ছিল, জায়গার যে বাড়িটা করেছে ওর কাগজপত্র ছিল, নিয়ে গেছে।
হুম হুম বাড়িটা দলিল ফলিল ছিল জায়গা,
হ্যাঁ, শুধু দলিল ছিল, দলিলটাই নিয়ে গেছে, আর কিছু নেই।
আর কিছু পাইনি।
আর একটা ওই কি হার্ড ডিস্ক না কি ওই ক্যামেরার সঙ্গে যেটা লাগানো থাকে ওইটাই।
মানে ওখানে কি সিসি ক্যামেরা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
সিসি ক্যামেরার হার্ড ডিস্কটা নিয়ে গেছে।
বিচার তো অবশ্যই হওয়া দরকার, সে তো অবশ্যই।
বিচারের দাবিতে সরব হয়েছেন নারায়ণপুরের বাসিন্দারাও। এলাকার বাসিন্দা কাজল তরফদারের দাবি, দোষীদের ফাঁসি হওয়া উচিত।
ও যা যা কীর্তিখানা যা করেছে, একটা বেটা ছেলে হলে তার শেষ, ও খুন করে দিল সে, তার মেয়ে ছেলে ইজ্জত নিয়েছে। আমার মতে ও যে 36 ঘন্টা ডিউটি করার পর যদি সে হচ্ছে যদি তার রেস্ট নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে, তার যদি ইজ্জত নিয়ে যদি মেরে দেয়, আমার মতে ওর যা আছে সব ফাঁসি দেওয়ার দরকার।
এই বাগান বাড়ির নামকরণ করা হয়েছে সঙ্গীতা সন্দীপ ভিলা নামে, অর্থাৎ স্বামী স্ত্রীর নামেই কিন্তু এই বাগান বাড়ি তৈরি করেছেন বছর তিনেক আগে। দু বিঘা জমির ওপর এই বাড়িটি হঠাৎ করে নির্মিত হতে দেখে এলাকার মানুষদের মধ্যেও কৌতূহল জেগেছিল যে কিভাবে এত বড় জমির মধ্যে এরকম একটি সুন্দর সবুজে মোড়া এই বাগান বাড়ি তৈরি করছেন, কারা তৈরি করছেন, কার বাড়ি, এলাকার মানুষ জানেন এটা একটি ডাক্তারের বাড়ি, ডাক্তার সন্দীপ ঘোষ। কিন্তু সেই সন্দীপ ঘোষের এই কুকীর্তি এলাকার মানুষদের কাছে জানা ছিল না। হঠাৎ করেই গতকাল এলাকার মানুষদের কাছে ডাক্তারের পরিচয় ফাঁস হয়। এই সন্দীপ ঘোষেরই সেই বাগান বাড়ি, এটা জানার পরেই এলাকার মানুষ সন্দীপ ঘোষের ফাঁসির দাবি করছেন। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, ক্যানিং।